মন্দিরের পুজোর ফুল, আশেপাশে বিভিন্ন গাছের পাতা ও ফুল সংগ্রহ করে তাই দিয়েই আবীর তৈরি করছেন সোনারপুরের মহিলারা। এই আবীর তৈরি করে তারা আয়ও করছেন। বাড়ির কাজ সামলে অবসর সময়ে এক জায়গায় একত্রিত হয়ে চলছে আবীর তৈরির কাজ। প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ থেকে আরম্ভ করে আবীর তৈরি করে তা ওজন করে প্যাকেজিং সবটাই সামলাচ্ছেন তারা। তাদের তৈরি আবীর চলে যাচ্ছে বাজারে। অনেক সময় নিজেরাও বিভিন্ন মার্কেট এলাকায় বসছেন এই ভেষজ আবীর নিয়ে। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে প্রশিক্ষণ নিয়েছেন তাদের কেউ কেউ। বাড়ির সাধারণ গৃহবধূদের সাহায্য করতে এগিয়ে এসেছেন বিজ্ঞান মঞ্চের প্রতিনিধিরাও। যারা প্রশিক্ষণ নিয়েছেন তাদের অনেকেই বাকিদের শেখাচ্ছেন। এভাবে বিগত পাঁচ বছর ধরে তারা তৈরি করছেন ভেষজ আবীর। এবারও অর্ডার পেয়েছেন তারা। সময় নষ্ট না করেই বিগত এক দেড় মাস ধরে একশো কেজির ওপর আবির তৈরি করেছেন। বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হচ্ছে এই আবির। নিজেদের সংসারের কাজ সামলে এই কাজ করেই বাড়তি উপার্জন হচ্ছে তাদের। ইতিমধ্যে সোনারপুরের পনেরো থেকে কুড়ি জন মহিলা মিলে তৈরি করেছেন একশো কেজির ওপর এই ভেষজ আবির। আগামী বছর থেকে আরো বড় আকারে এই কাজ করার পরিকল্পনা রয়েছে তাদের। আবির বিক্রি করে বাড়তি অর্থ তারা লাগাচ্ছেন সংসারের নানা কাজে।
অ্যাকচুয়ালি বাজারে যে আবিরগুলো পাওয়া যায় সেটা কেমিক্যাল এবং বেশ হার্মফুল, বিশেষ করে ত্বক এবং চোখের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে। এটা এই জায়গা থেকে আমরা যেহেতু বিজ্ঞান মঞ্চ করি এবং সমাজে একটা সুস্থ পরিবেশ বজায় রাখার চেষ্টা করি, সেই থেকে আমাদের এই ভাবনা যে, এবং যাদবপুর ইউনিভার্সিটি থেকে একটা ট্রেনিং একবার দেওয়া হয়েছিল, সেইখান থেকে আমরা এই ভেষজ আবীর তৈরি করার পদ্ধতিটা আমাদের যারা মহিলা এবং আমরা সেটা শিখে আসি। পরবর্তীকালে প্রায় দীর্ঘ পাঁচ ছ বছর ধরে আমরা বিভিন্ন জায়গায় ট্রেনিং দিচ্ছি যে এই ধরনের যদি আমাদের গ্রামের যে রসদ পাই আমরা, ফুল বা যেসব জৈব ভাবে যে অর্গানিক যে কালারগুলো আমরা এক্সট্রাক্ট করে আমাদের খুবই সহজ একটা উপায়ে সেটাকে এক্সট্রাক্ট করে আবির এবং বানিয়ে বানাতে পারি। এই ভাবনা থেকে আমাদের এই এটা।
এটাতে আর্থিকভাবে তো লাভবান হচ্ছি। আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমরা তো সেরকমভাবে কোনো রকম কাজ বাজ করতে বাইরে বেরোতে পারি না। বাড়ির পাশে হওয়ায় এখানে আসছি, সময় মতো এসে কাজ করছি, বাচ্চা কাচ্চা সামলেও আসতে পারছি, বাড়ির কাজ সামলেও আসতে পারছি। এতে যেরকম আমরা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছি আমরা, সেরকম আমাদের সংসারটাও বজায় থাকছে। কেননা আমরা সংসার বজায় রেখে বাইরে কাজ করতে যাওয়া বাচ্চা কাচ্চা রেখে তো সম্ভব না, যে কারণে এইভাবেই আমরা স্বাবলম্বী হচ্ছি।
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চে মেঘনা সাহা বিজ্ঞান চক্র থেকে ভেষজ আবীর তৈরি করছি। এখানে আমরা ব্যবহার করছি ফুল বিভিন্ন রকমের কালারের জন্য, গোলাপ ফুল, গাঁদা ফুল, আর হচ্ছে ইয়ে অপরাজিতা ফুল, পলাশ ফুল, বিভিন্ন কালারের জন্য ব্যবহার করছি। ফুলগুলোকে আমরা প্রথমে পেস্ট করে নিচ্ছি, নিয়ে তার নির্যাস বার করছি। নির্যাসটাকে নির্যাসের অনুযায়ী আমরা ট্যালকম পাউডার, অ্যারারুট এবং হচ্ছে ব্যাকটেরিয়া নাশক হিসেবে আমরা ফটকিরি ইউজ করছি। এখানে এবছর আমরা বানিয়েছি একশো কেজির উপরে আমরা বানিয়েছি।
বানানোর পর সেটা কি হয়?
বানানোর পরে হচ্ছে আমরা সেটাকে ড্রাই করছি। ড্রাই করার পরে মিক্সিতে আমরা গুঁড়ো করছি, তারপরে তাকে আমরা চেলে নিয়ে সূক্ষ্ম এরকম আবিরের ইয়ে করা হয়, চেলে নিয়ে আমরা সেটাকে আবিরের প্রসেসটা দিচ্ছি। তার মধ্যে আবিরের যে ফ্লেভার, সামান্য ভেষজ পারফিউম আমরা ইউজ করছি।
তারপর সেটা প্যাকেজিং হয়ে বাইরে।
প্যাকেজিং করে আমরা স্থানীয়ভাবেও বিক্রি করছি। এবারে হচ্ছে আমাদের বাইরে থেকে বাঁকুড়া বাঁকুড়া থেকে, বীরভূম থেকে, দুর্গাপুর থেকে, আসানসোল থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছ থেকে আবির নিয়ে গেছেন। বিভিন্ন কোম্পানি থেকে তারা আমাদের কাছ থেকে নিয়ে গেছেন। এতে হচ্ছে আমাদের যে চক্রের যে মহিলারা রয়েছেন তাদের আর্থিকভাবে কিছুটা সচ্ছল করার চেষ্টা আছে। আরও চেষ্টা করছি ভবিষ্যতে যাতে আরও এরকম কর্মসূচি দিয়ে আমরা তাদের সচ্ছল করে তুলতে পারি।
মোটামুটি কত মহিলা এর মধ্যে যুক্ত রয়েছেন?
আমাদের এখানে পনেরো জন মতো রয়েছে আপাতত।
এতে আমাদের নিজেদেরও যেরকম কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, সেরকম আমাদের থেকে আমাদের বাচ্চা কাচ্চারও কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না, যে কারণে আমরা এটা কাজ করে মানে কোনো ক্ষতি হয় না, আমাদের উপকারই হয়।